আসসালামু আলাইকুম। আসুন ভিডিওটা দুটো সুন্দর উক্তি দিয়ে শুরু করি। তিনি শুধু আপনার শাশুড়ি মা নন, আপনার স্বামীর জান্নাত। মেয়েটি শুধুই আপনার পুত্রবধূ না, আপনার ছেলের দুনিয়া ও আখেরাতের চিরস্থায়ী সঙ্গী। কথা বলছিলাম বউ এবং শাশুড়িকে নিয়ে। আমি যে দুটি উক্তি বলেছি, প্রথমটা ছিল বৌমার জন্য, যে আপনি যখন কারো বাসায় বউ হয়ে যাচ্ছেন, আপনার শাশুড়ি শুধু আপনার শাশুড়িই না, আপনার স্বামীর জান্নাত। দ্বিতীয় উক্তিটি শাশুড়ির জন্য, যে আপনার বৌমা শুধু আপনার বৌমাই নন, আপনার সন্তানের সন্তানের দুনিয়া এবং আখেরাতের চিরস্থায়ী সঙ্গী এবং শান্তিরও মাধ্যম। এই সম্পর্কটা যদি ভালো না হয়, বউ এবং শাশুড়ি এই সম্পর্কটা যদি ভালো না হয়, তাহলে সংসারে একজন পুরুষের জন্য অফিসে বা ফুল লাইফ পুরাটাই ডিস্ট্রয় হয়ে যায়। একজন পুরুষ যখন দেখে যে সে যখন অফিস শেষ করে বাসায় আসতেছে, তার বউ এবং মায়ের মধ্যে ভালো সম্পর্ক, তারা খোশ গল্প করছে, কোনো সমস্যা নেই, তো এই পুরুষটার জন্য এই সংসারটা শান্তির, এটাকে জান্নাত বলা যায়। কিন্তু অফিস থেকে এসে যদি দেখে মা এবং শাশুড়ির মধ্যে কথা কাটাকাটি, এটাকে কোল্ড ওয়ার বলা যায়। আপনি সরাসরি কখনোই তাদেরকে দেখবেন না যে যুদ্ধ করছে বা ঝগড়া করছে, কিন্তু আপনি যখন অফিস থেকে বাসায় আসবেন, আপনার মা আপনার কাছে এক গাদি অভিযোগ নিয়ে আসবে আপনার বউয়ের নামে। আপনি যখন ঘরের ভিতরে যাবেন আপনার বেডরুমে, সেখানে আপনার বউ আপনার মায়ের নামে অভিযোগ নিয়ে আসবে। তো অফিস থেকে এসে যখন আপনি অভিযোগগুলো পান, তখন কিন্তু আপনার শান্তি থাকে না, শান্তিটা বিনষ্ট হয়ে যায়। আমি যেই বইটার কথা বলছি, এই বইটা যদি আপনার বাসায় আপনার স্ত্রী এবং আপনার মা পড়ে, তাহলে আমার মনে হয় যে এই যে বউ শাশুড়ির যে কোল্ড ওয়ার, যেটা সারা মানে অনেক আগে থেকে চলে আসছে, আমি শিওর যে এটা কমে যাবে। আমি এই বইটার সূচি যদি আপনাদেরকে দেখাই, তো বইয়ের শুরুতেই বৌমাকে কিছু বৌমার কিছু ভুল ধরা হয়েছে, যেমন দায়িত্বশীল না হয়ে অধিকার আদায়ের পেছনে ছোটা, আগে জানলে কখনোই বিয়ে করতাম না, দোষ ধরাধরির খেলা, বেসিক্যালি যে কাজগুলো মেয়েরা করে থাকে। এরপরে আপনি যদি শাশুড়ি হন, তাহলে আপনি কি ভুলগুলো করতে পারেন সেগুলো সম্ভাব্য ফিরিস্তি দেওয়া হয়েছে। বউকে কড়া শাসনে না রাখলে সে মাথায় চড়ে বসবে, হ্যাঁ, মা ছেলের ভালোবাসায় ভাগ বসাতে আসছে। তো এরকম অনেক ব্যাপার সামনে চলে আসে নতুন এই সম্পর্কের সাথে সাথে, যেগুলো এই এই পরিবারের মধ্যে সম্পর্ক সৃষ্টি করে। কেমন হয় এই সমস্যাগুলো যদি আপনি বউ হিসেবে আগে থেকেই জানেন বা আপনি শাশুড়ি হিসেবে আগে আগে থেকেই জানেন, তখন কিন্তু এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়াটা সহজ। তো এই বইটা তাদের জন্য যারা নতুন বিয়ে করছেন অথবা বিয়ে করেছেন, সংসারে সমস্যা চলছে, আপনারা এই বইটা সংগ্রহ করুন এবং আপনার স্ত্রী এবং আপনার মা দুজনকে পড়তে দিন। ইনশাআল্লাহ আপনার সংসার থেকে এই বউ শাশুড়ির যে কোল্ড ওয়ার আছে, এটি চিরতরে শেষ হয়ে যাবে।